আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা রমস নীড়ে। পাখিরা বুঝি মাইনে পায়, মেঘেরা বুঝি অফিস যায় রোজ, হাওয়ার বুঝি ব্যবসা আছে কোনো, নদীরা বুঝি চুক্তি হলে তবেই করে সমুদ্রের খোঁজ, ঝর্ণা বুঝি বিকোয় কখনো। দূরের দেশে শব্দ হয়, শব্দ ভেসে আসে, মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে। যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায়, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেমজালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও, ছায়ার মতন আছি না আছি, মনে রেখো, তবু মনে রেখো। যদি জল আসে আখি পাতে, যদি জল আসে আখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো। একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, তবু মনে রেখো। যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, মনে রেখো। কেন এমন হয় হবে? কেন তুমি অভিমানে স্তব্ধ হয়ে যাবে? কেন এতক্ষণ করবে না ফোন? এই যে মুহূর্তগুলি, ঘণ্টাগুলি আমাকে চিবিয়ে খাচ্ছে হিংস্র বেড়ালের মতো, তুমি কি বোঝো না? হায়, এ বয়সে আমি আর কত কষ্ট পাব? কি আমার অপরাধ বুঝতে অক্ষম। গাছ হয়ে জন্মানোই ছিল ঢের ভালো, বিষাদের লেশমাত্র থাকতো না।
আমাকে খোঁজো না কো তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না কো। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি। পৃথিবীর পুরনো পথে রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে। আজ এই মাঠ, সূর্য, সহমর্মী অঘ্রাণ, কার্তিকে প্রাণ ভরে গেছে। দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে।